আসসালামু আলাইকুম। আসো আসো,
মা তুমি
দাও মামার কাছে দাও, অবশ্যই।
ঠিক আছে তো।
Lui cammina. বুঝছো, ড্রাগন ইয়ে করে কই কইতেছে লুই কামিনা, আচ্ছা ড্রাগনে বলে হাঁটাহাঁটি করে।
Dragon fruit, dragon, Vero.
Come vero?
Dragon fruit, dragon,
Dragon fruit না ড্রাগন দেখাল না।
dragon, dragon,
আচ্ছা বলতেছে
dragon has dragon, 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 fruit dragon, dragon,
dragon, কি dragon? Dragon fruit.
dragon, dragon,
Eh, sono le
Oh, oh, oh. Look at me.
চাঁদে দেখি পিছন দিয়ে একটু দরসে দেখি। হুম, লুক এট মি, হাতি না?
আমাকে দেখছো? আমাকে দেখছে নি। দেখছো আমাকে?
হ্যাঁ দেখছি মা, তুমি যত পচা পচা কাজ করতেছো, সানগ্লাসটা ভাঙবো তারপরে।
তাহলে আমি আবিটা কিনবো না তোমারটা কিনবো।
ওয়াই যাইবা কি ড্রেস না এটা?
হ্যাঁ
তাহলে দেখি দিকে দেখো। হুম, সুন্দর করে ধরো দুই হাতে। হ্যাঁ বুড়িরা, হ্যাঁ এটা নিচে, এটা এই সাইডটা ধরো, চাল কিন্তু বের করো।
È nuovo.
হাতা কাটা না, এটা বুড়িরা ড্রেস।
ইদো হেতে কারা দাদা।
এটা দেখো তো, এটা কি শার্ট না? দেখ, হ্যাঁ
হ্যাঁ।
Vedi Dixie. Dixie.
Sta come quelli di prima.
Sharmin আপু কেমন আছেন? ভুলে গেছেন আমাকে? না রে ভাই, বলি নাই বলি নাই। আপু সময় পেরে এই যে লাইভে আসতে পারি না, বা তুমি যে মেসেঞ্জারে ইয়ে করো, লিখো। মামা বলো কি সেলাই মেশিন, সেলাই কাজ করবা?
কোন কোন
দেখো দেখো এটা বের করে কি, তারপর দেখো সেটা কি জিনিসটা একটু দেখলো, দেখা দেখুক না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আপনি ভালো আছেন?
মাঝে মাঝে আমাদের ভিডিও করে।
এই যে দাঁড়ান করি, অলরেডি করতেছি। এই যে ভাই।
না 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 না, থাক থাক, পরে এই যে শোনে, এরপর সবাই তো চিনে, আবার ভাইরাল হয়ে যাবো, বুঝছেন?
ও আচ্ছা,
দেখি।
হ্যাঁ এটা কিছুই না।
যাই না, আসো।
মাঝখানে লং টাইম দেখলাম না আপনারা, দেশে গেছিলেন?
না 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 ভাই, দেশে তো যায় না মেলা দিন যাবত, আছে এখানে আছে। হ্যাঁ
আসো আম্মু।
ওকে vieni.
এটা তেমন কিছু না তো।
কি ব্যাপার,
দেখি এটা দেখছিলা, এটা নিয়ে কি করো, এটা কিছুই নাই। হুম
কোনটা লো দেখি।
Questa quanto?
Eh, sei, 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 sei.
এটা কোথায়? এটা তো তোমার আছে খেলনা, আসো। সিনারিনা andiamo। হ্যাঁ আপু ভীষণ মিস করি। আপু তোমার মেয়ে নাকি? হ্যাঁ আমার আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমার দুই মেয়ে।
এটা কি? এটা কি?
দেখো তো।
Cioè,
আমি দেখলে জানি, আমি দেখলে জানি।
হুম তুমি এটা খেলা জানো?
tu সবই জানো।
হুম হুম।
দেখছি আয়াত।
এটা কি, কিভাবে খেলতে হয়?
এমবে হেলতে এমবে গরতে এমবে করতে
তুমি আঙ্গুল দিয়ে দিবে শেষ।
এমবে দেখি
চলো তো যাইয়া নাকি?
সে যাও।
হুম
তোমার কিংবা
বলছি তো, এখন না পাইলে কোথেকে নিব?
এনো
এখন বলছি বলে যে অব্লিগাতরি নিতেই হবে এমন তো কথা না।
নিচে হুবে
নিতেই হবে না, না নিতেই হবে না।
মানে গাড়ি নেওয়ার জন্য।
হ্যাঁ
সাইকেল দেখো,
ওরে কি ভেকিও, হ্যাঁ কি কিউট না?
দেখতে দেখতে সুন্দর।
এটা কি স্বর্ণের সাইকেল? আয়াত
Lo toccare.
হুম, তো কারে করলে কি হয়েছে?
Non può.
তুমি আমার মেয়েরে কিছু ধরতে দাও না।
ইদা আদা আদা আদা।
Esatto, andiamo, come
ভাগ্নির জন্য দোয়া রইল। ফেসবুকের কথা নক করে রিপ্লাই দাও না। না দিই তো, নদী ভুল ভুলে যেও না। না না না, রিপ্লাই ফেসবুকে মোটামুটি ট্রাই করি, এক দুইটা এক দুইটা বাদ পড়ে গেলে এত কমেন্ট আসে না আসলে, কয়টাই দিব। ওরে এদিক দিয়ে কি রোদ উঠছে
কেন কত ফল?
এখানে। আয়াত দেখো এই গাড়িটা
আমি কিন্তু খিসুম খুশি গাড়ি।
কিছু বলছিলাম এই সময় vecchio model.
মা আপনি আমার জুতো ফাটে দিছে। মা আপনি জুতো ফাটে দিছে।
Perché scusa বলো। না চশমার দোকানে যাবো না।
এই
হুম হুম কষা।
Ferma mai.
এবার ওই সাইডটা বসছে না মনে হইতেছে না, লিচু কলেজের সামনে। হুম, ওই যে ডিসেম্বরটা বেশি বড় বসে, এটা তো মনে হইতেছে না অত বেশি একটা বড় বসে।
মা দেখো গাড়ি
ওরে আয়াত দেখো কি সুন্দর একটা গাড়ি, এই যে একদম ছোট।
Mamma mia.
খালি দুই দফে পেছনে।
Hai ragione questo. Good.
হ্যাঁ, এই যে এখানে গাড়ির মেলা বসে, এই গাড়ি মাগনা দিলেও নিতাম না, এত পুরান মডেল।
একটা গাড়ি
হুম
খালি একটা জায়গা আছে,
মা,
একটা গাড়ি।
হুম, আমাদের বিয়ের মধ্যে না এরকম একটা গাড়ি ঢুকে তো ছোট।
মামা
যদি গান বাজে। ও ফিনে এতটুকুই, ফিনে এতটুকুই পর্যন্তই।
মা দেখো,
তুমি দেখো
মা দেখো,
না, চাইও দেখছি। এই রোদের মধ্যে বৃষ্টি পড়বো, তোমার মাথায় অর্ধেক বৃষ্টি গান।
মামা মা কিছু যাই না, আমার ইয়ে একটা বাম্বি আমার কাছে ব্যাগ আছে।
হ্যাঁ দেখছি একদমই ফসা মডেল। ইস কি রৌদ্র।
আর কিছু না,
Esatto, andiamo via via.
হুম,
কিছু নাই, আসে যাই
হ্যাঁ আর তো নাই, চলো রিটার্ন ব্যাক।
মা, আমরা এদিকে যাই।
কোন দিক দিয়ে? পিছন দিয়া? আচ্ছা তো
ওই যাচ্ছি।
হুম, ওরে আল্লাহ রে, কি রৌদ্র রে। এখন একটু ছায়ের মধ্যে আসাতে একটু স্বস্তি।
হ্যাঁ, তুমি বলেছো? ড্রেসটা সুন্দর না চার? তাড়াতাড়ি চলো জায়গায়, দিক দিয়ে আবার মিউজিক বাজতেছে। গরমের দিনে গরম লাগবে, তোমরা বলছিলে আরো পরে আসতে, আরো পরে আসলে কিন্তু আরো গরম থাকতো, রোদ থাকতো।
দেখো অনেক কত বাতাস।
হ্যাঁ, সেই জন্য তোমাদেরকে সকাল সকাল একটু নিয়ে আসলাম। এখন এই মেলার মধ্যেও জিনিসপত্র অনেক দাম হয়ে গেছে। আগে কিন্তু এত দাম ছিল না, রিজনেবল প্রাইস ছিল, দেখা যায় সব কিছু টিচু কিনা যেত। এখন সব কিছুতেই বেশি। এই মেলাটা বছরে দুইবার বসে আমাদের মলফাগুন শহরে, একটা বসে সামারে এই যে আগস্টে, আরেকটা বসে ডিসেম্বরে। এই জন্য বললাম এটা হচ্ছে বাৎসরিক একটা মেলা। পুরা রাস্তা এদিক দিয়ে ব্লক করে রাখছে। এখন এদিকে আসো, ভিতরেই আছে, ওদিকে যাওয়া যাবে না, কর্নার দিয়ে। কর্নারে জিনিস টিনিস রাখছে না হ্যাঁ।
মামা নাক দেখো,
তোমার নাক কি কি হয়েছে? নাক।
পানি বা করো, পানি বা করো, পানি।
আচ্ছা তুমি সায়াদ যাও, ছায়ের মধ্যে গিয়া দাও একটু, ইয়া লাগাই দাও ব্যাগের। হুম, দাঁড়াও, হ্যাঁ নিক।
Hi baby ti guarda.
এটা অনেক সত্যি হয়েছে না, অত দিয়েছি
Sette, nove,
Undici,
undici guarda.
আর নাই।
dodici, tredici, quattordici, sedici, diciassette,
Basta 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 basta.
Andiamo a casa.
diciotto, diciannove, diciannove.
Sì, certo, come no, andiamo.
Adesso basta dai.
Prendo fallo.
Adesso basta dai.
Cosa? Cosa? Cosa baby কি বলে?
হুম, দেখেন কি সুন্দর কিউট লাগতেছে না? কালার কালার ইয়েগুলা একদম তিন চার কালার
Cosa?
প্লেটগুলা হলুদ লাল, এগুলো মানে প্লাস্টিকের। আসো মা, আসো আসো। হুম, আরে দেখছি। Finally one K complete, good job. Italy সুন্দর peaceful one K party. Bye bye. Un pochino andiamo. তোমার কি গরম লাগতেছে? চুলগুলো বাইরে আসলাম না কেন? কয়টা বাজে এখন? তারা দেখে নি।
Papà dove?
দশটা বাজে না? আমার ইয়েকে নিয়ে পড়বে আমার আমিকা sì visto.
E তোমার আমি পেপারি কইছি পাপা
Italy school না, সরি স্কুল না, Italy সো পিসফুল।
Discord.
Si vedete
বাল্লারে করো, যাও একটু দূরে গিয়ে করো, দাঁড়াও আমার কাছে আসছে।
due persone stanno.
Asa.
আসো, কোথায় যাব?
Asa.
দুষ্টু বিবিরা,
Asa.
আসো একটু ওইদিকে যাই, বেঞ্চে বসি, আসো। Ups and downs.
Dov'è?
হ্যাঁ হ্যাঁ, তুমি বসলে বসো, টাঙ্কা হয়ে গেছো না, একটু একটু বসো। ও রোদ্রের মধ্যে গিয়ে বসছো তুমি?
বসে বসে বসে।
Dai, che schifo.
আমার ফ্যান্টি ওয়ান কে পার্টি খুঁজে। আনা, তোমার পার্টি দেশে আসলে মামা যখন আসবো তখন
Mama,
গ্রান্দে পার্টি হবে তোমার জন্যে, শুধুই তোমার জন্যে। কি মা?
Pani Gorica.
কোথেকে? হ্যাঁ যাও,
Ma perché ce l'hai?
এটা তো ওই ঠান্ডা, যাও
Mama,
চলো যাও। তুমি বসো একটু, তুমি না সাঙ্গা হয়ে গেছো।
রাত করে
পার্ক ছিল এটা আগে এক সময় পার্ক ছিল, কত সামারে ছিল। যাও। শক্তি গোলায় না নাকি এটা? ও ব্রাভা ব্রাভা। দাও মামাকে দাও একটু, মামা খাবো, ঠান্ডা না।
পরে আবার বুড়ো নাকি?
ওকে দেখো ব্যথা বাবা, ব্যথা পাইছো? দাঁড়াও মামা দেই, তুমি ব্যথা বাবা তো। বাস্তা বাস্তা।
হ্যাঁ,
এ জুতা ভিজাইছো, প্যান্ট ভিজাইছো। চলো ম্যাডাম।
আপনি মনে আপনি মনে হয়।
হ্যাঁ আপনি জন্য নিয়ে যাও।